প্রিয় দর্শক আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক সুন্দরী বোন বসা আছে আমরা জানবো আসলে তিনি এভাবে কেন ক্যামেরার সামনে চলুন কথা বলি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আছে কোন রকম আল্লাহ রাখছে কোন রকম আল্লাহ রাখছে আসলে আপনার নামটা প্রথমে একটু জানতে চাই দেশের বাড়ি দেশের বাড়ি রংপুর রংপুর রংপুরের মেয়েরা তো মাঠে কাজ করে আপনি কি কখনো করেছেন না আমি কখনো করি আমি ছোটবেলা থেকে মা বাবা ভারতে যাওয়ার পর থেকে আন্টির কাছে ছিলাম থাকার পর ঢাকায় বড় হইছে আচ্ছা এর আগে আমরা প্রোগ্রাম করেছিলাম আপনি বলছেন যে মলের মানুষ বা বিয়ে শাদি হলে ভালো হতো আসলে এরকম কাউকে পেয়েছেন হ্যাঁ পাইছিলাম ভাই যত ভিডিও করছি পাইছিলাম তারপর কিছু টাকাও দিছিল আমারে তারপরে তার ব্যবহার আচরণ অতটা ভালো না

মানে কাজের বেলায় মানে কি চেয়েছিল আপনার কাছে সম্পর্কটা কিভাবে শুরু করেছিল ভালো না ভাইয়া সম্পর্ক শুরু করেছিল সে বলছিল বিয়ে শাদি করব তারপরে কয়েকটা একটা টাকা দিছিল দেওয়ার পর সম্পর্ক কথা বলে গেছি আমারে বলছে তোমার কি লাগবে ঢাকা শহরে তোমার একটা ব্যবসা ধরা দিব এই বইলা আমি বলছি একটা পার্লারের কাম জানি আমি সে বলছে আচ্ছা দিব বইলা তারপরে আর দেই নাই আশা দিয়া কথাই বলছে পার্লারটা আর কইরা না সে কি বিবাহিত না অবিবাহিত ছিল হ্যাঁ বিবাহিত ছিল আপনি একজন অবিবাহিত মেয়ে তাহলে বিবাহিত পুরুষের কাছে কেন যেতে চান বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নাই একটা ছেলে মানুষ চারটা বিয়ে করতে পারে ভাই যদি সে ঠিক মতন সাউন্ড খরচা চালাইতে পারে আচ্ছা মেয়েরা তো টাকা নেবো আপনি কি কতটা টাকা নেবে বলেন তো না আমি অতটা টাকা চাই না আমি মনের একটা ভালো মানুষ চাই এখন আমার পাশে খালি এই যে পালারটা কইরা দিবে এইটাই আর কিছু না আমি সেই রকম মানুষের বিয়ের সাথে করব এটাই কত টাকা পয়সা আমার দরকার নেই একটু জোরে কথা বলেন সকালে কত টাকা পয়সা আমার দরকার নেই ভাই আমারে খালি পার্লারটা কইরা দিতে পারবে এটাই আমার অনেক বড় মানে পার্লার কেন করতে চান নিজে পার্লারের কাজ জানেন নিজে আর কাজ জানি আমার এখানে একটা আফা ছিল তার কাছে কাজ শিখছিলাম শিকারপুর জানি এর জন্য যে ভাই আমারে ওই পার্লারটা কইরা দিলে একটু ভালো হইতো অনেক আচ্ছা আপনি বলছিলেন যে আপনার একজন মনের মানুষ সম্পর্ক হয়েছিল ভালো সম্পর্ক দুজনে আরেকটা মাস ছিল তো এমন কি চাইছিল আপনার কাছে যার কারণে ছুটে গেল ভালো না ভাই মানুষ ছুটে যায় কেন ব্যবহার আচরণ ভালো ছিল না এর জন্য চাই লাগিছে আছে না একটা সমস্যা তৈরি হয়েছে সেটা বলে সমস্যা তার চরিত্রটা ভালো না মানুষ ভালোবাসলে মনের ভালোবাসাটাই বড় অন্য উল্টা পাল্টা কথা দিয়ে কখনো ভালোবাসা হয় না মানে চরিত্র ভালো মানে দেখা গেছে একজন আর সাথে যায় এরকম কোনো খারাপ না অন্য কিছু অন্য কিছু খারাপ ভাই এর জন্য আমি আর কথা বলি না মানে আপনাকে নিয়ে যে বিভিন্ন কথা বলছি হ্যাঁ আমি গরীব মানুষ আমারে পালার করে দিবে আমার পাশে থাকবে যে মানুষটা আমি তাকে বিয়ে শাদি করব তাকে নিয়ে আমার জীবন শুরু করব এটাই আমি তো ওই রকম মানুষ না যে খারাপ আচরণ আমার কিবাসে খারাপ নোংরা কথা বলবে আমি তার সাথে কথা বলবো আমি ওই রকম মেয়ে না আচ্ছা যদি পালার করে না দিয়ে যদি আপনার দায়িত্ব না হয় সেই ক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন হ্যাঁ বিয়ে অবশ্যই কেন আসলে বিয়ে করতে হলে এবং এই সাংসারিক হতে হলে একটা মেয়ের তো অবশ্যই নিজের তো একটা ব্যক্তিগত পছন্দ আছে হ্যাঁ কত ভাই পছন্দ আছে থেকে পছন্দের তারা বলে যে আসব না এক বছর দুই বছরে তার মানে যে কোনো একটা কোইরাখাইতে হবে না ভাই এর জন্য আমি বলছি আমরা যদি তারা পালারটা কোইরা দেয় তাহলে আমি কাজ করে খাব তার আশায় থাকবো তার যদি ভালো লাগবে পালার না করে দিয়ে আপনাকে প্রতি মাসে মাসে সে যদি আপনার খরচটা চালায় তাহলে কি মানে আপনি মেনে নেবেন কি যদি মাসে মাসে আমার ঠিক মতো খরচা চালাতে মেনে নিব অবশ্যই কারণ সবাই তো পছন্দ করে না সব কাজ হ্যাঁ সে যদি ঠিক মতো আমার খরচপাতি চালাতে পারে অবশ্যই মেনে নিব

তো আসলে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা থাকে যোগাযোগ আমার একটা ছোট আছে ভাই

আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে অবশ্যই সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা গিয়ে অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে তুলে ধরি আমরা তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কি না আছে ফোন দিবেন ভাই ভালো মনে হেল্প সহযোগিতা করবেন মা বোন সবার ঘরেই আছে আজে বাজে কথা বলবেন না যদি বিয়ে শাদী করার মন থাকে আমার নাম্বার তো দেওয়াই আছে নাম্বারে ফোন দিবেন যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান করবেন আর ভিডিও ফোনে দেখতে চান আমার একটা ফোন কিনে দিবেন এইটাই আচ্ছা তো আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম